Doctor YA health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে বিভিন্ন প্রকার রোগের পরিচয়ের সাথে সাথে মেডিসিনের বিস্তারিত ব্যবহার ও ডোজ নিয়ে আলোচনা করা হয়ে থাকে। তাহলে আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তা একটি অতি গুরুত্বপূর্ণ মেডিসিন, যার নাম হচ্ছে Choliv L syrup. এই Choliv L সিরাপে কোন কোন উপাদানগুলি দিয়ে তৈরি করা হয়ে থাকে এবং সেই উপাদানগুলি কোন কোন রোগের লক্ষণগুলিতে বিশেষভাবে কাজ করে থাকে তা নিয়ে আজকের এই বিস্তারিত আলোচনা। তাহলে প্রথমে দেখে নেওয়া যাক এই Choliv L সিরাপে কি কি উপাদান রয়েছে। প্রথমত solution of sorbitol and tricholine citrate নামক উপাদানটি রয়েছে। এটি একটি সুগার ফ্রি মেডিসিন, অর্থাৎ সুগারের কোনো রুগী বা পেশেন্ট অনায়াসে এই মেডিসিন গ্রহণ করতে পারে। এবার দেখে নেওয়া যাক এই মেডিসিন কোন কোন সমস্যাগুলি দেখা দিলে ব্যবহার করা হয়ে থাকে। ফ্যাটি লিভার, প্রথমত যে রোগটি নিয়ে কথা বলবো তা হচ্ছে লিভারের চর্বি ধরা, বা যাকে আমরা ফ্যাটি লিভার হিসাবে জেনে থাকি। এই ফ্যাটি লিভার বা লিভারের কোলেস্ট্রলের মাত্রা বৃদ্ধি পাওয়া। এই কোলেস্ট্রলের মাত্রা যখন অতিরিক্ত হারে বৃদ্ধি পেয়ে থাকে তখন আমাদের শরীরে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, অর্থাৎ সেই লিভারের চর্বি ধরার ফলে তার থেকে কিছু সমস্যা বা উপসর্গগুলি লক্ষ্য করা যায়, যেমন পেটের ডান সাইডে ব্যথা যন্ত্রণা হওয়া, খাবার ঠিক মতন হজম না হওয়া, পায়খানা ঠিক মতন না হওয়া, অর্থাৎ অনেকের আবার জলের মতো পায়খানা দিনে 2 থেকে 3 বার হতে পারে, আবার অনেকের আবার কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যার সৃষ্টি হয়, অথচ 2-3 দিন ধরে কারো আবার পায়খানা নাও হতে পারে। এছাড়া অতিরিক্ত হারে গ্যাস হতে থাকে, তার ফলে বমি বমি ভাব বা বমি হওয়া, এইসব ধরনের সমস্যার সাথে সাথে পেটে যন্ত্রণা হওয়া, বদহজমের মতো সমস্যার সৃষ্টি হওয়া বা পেট ভুটভাট করে ডাকা, এই সকল ধরনের সমস্যাগুলি লক্ষ্য করা হয়ে থাকে। তখন এই ওষুধ অর্থাৎ Choliv L সিরাপটি ব্যবহারে নিয়ে আসা হয়ে থাকে। এবার পরবর্তী রোগটি হচ্ছে লিভার অতিরিক্ত হারে বড় হয়ে যাওয়া। অনেক সময় লিভার অতিরিক্ত হারে বড় হয়ে যাওয়ার ফলে বিভিন্ন প্রকার সমস্যার সৃষ্টি হয়ে থাকে, যেমন জ্বর আসা, অর্থাৎ জ্বর ছেড়ে জ্বর আসা, রক্তশূন্যতা, শরীর দুর্বল হয়ে যাওয়া, শরীর রোগা বা পাতলা হয়ে যাওয়া, তার সাথে সাথে পিলহা বড় হয়ে যাওয়া, জন্ডিসের মতো সমস্যার সৃষ্টি হয়। অনেক সময় বাড়াবাড়ি হয়ে গেলে পেট অনেকটা উঁচু হয়ে ফুলে ওঠে।
এবং তার সাথে সাথে মুখে একটি তিক্ত স্বাদযুক্ত সমস্যার সৃষ্টি হয়ে থাকে এবং খাবার গ্রহণের ইচ্ছা মোটেই জাগে না। তখন এইসব ধরনের সমস্যাগুলি থেকে নিবারণের জন্যেও Choliv L সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে। অনেকের আবার এইসব ধরনের সমস্যার সাথে সাথে আরও বিশেষ কিছু প্রকার লক্ষণ লক্ষ্য করা যায়, যেমন প্রস্রাবের রং অনেকটা হলুদ বর্ণের হয়ে থাকে এবং চোখের সাদা অংশ অনেকটা হলুদের রঙের হয়ে থাকে। তার সাথে সাথে খাবার খেলে বমি পাওয়া বা বমি হওয়া, এই ব্যথা যন্ত্রণা অনেক সময় অর্থাৎ এই লিভার স্থানে ব্যথা যন্ত্রণা সৃষ্টি হওয়ার পরে সেই ব্যথা ধীরে ধীরে পিঠের দিকে বিস্তার লাভ করে থাকে। তার সাথে সাথে জিহ্বাতে ময়লা জমতে লক্ষ্য করা হয়ে থাকে। এই সব ধরনের সমস্যাগুলি লক্ষ্য করা গেলে Choliv L সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে। এটি একটি সুগার ফ্রি ওষুধ হওয়ায় সুগারের রোগী অনায়াসে এই ওষুধ ব্যবহার করতে পারে। এবার দেখে নেওয়া যাক এই ওষুধের ডোজ বা মাত্রা কী। এই ওষুধটি গ্রহণের আগে অবশ্যই ওষুধটিকে ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে খাবার গ্রহণের আগে অর্থাৎ 20 থেকে 30 মিনিট আগে 10 ml করে দিনে দুইবার ভারী খাবার গ্রহণের আগে খাওয়া একান্তই কর্তব্য। যেমন দুপুরে ও রাত্রে খাবার আগে এই ওষুধটি ব্যবহার করতে দেওয়া হয়ে থাকে। অবশ্যই এটি একটি প্রাপ্তবয়স্ক লোকের ডোজের কথা বলা হইয়াছে। এখানে একটা কথা বলা প্রয়োজন যে ঔষধ গ্রহণের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করিবেন, কারণ রোগের অবস্থার উপর ভিত্তি করে ঔষধের ডোজ নির্ধারণ করা হয়ে থাকে। এই ছিল আজকে Choliv L syrup নিয়ে বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।